আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজকের ভিডিওটা হঠাৎ করে কাকতালীয়ার একটা ভিডিওতে আসছি। বিশেষ করে আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন সকলের কাছে আমার আবদার। এই আবদারটা কেন জানাচ্ছি, ইতিমধ্যে আমরা জানি যে আপনার সারা দেশেই প্রাইমারি স্কুলের বার্ষিক পরীক্ষার প্রস্তুতি ছিল বাচ্চাদের, যে আজকা প্রাইমারি স্কুলের বার্ষিক পরীক্ষা দিবে। আমার ছেলেও আসছিল পরীক্ষা দেওয়ার জন্য। একজন গার্জিয়ান তার সন্তানের প্রতি কতটুক আশা আকাঙ্ক্ষা করে, কষ্ট করে, গ্লানি করে, উপার্জন বিভিন্নভাবে একটা সন্তানকে তার প্রতিষ্ঠানে পাঠায়, শিক্ষা প্রতিষ্ঠানে পাঠায় পড়ালেখার জন্য, প্রাথমিক স্টেজ যাকে বলা হয়। কিন্তু সেটা আজকে আমি হঠাৎ করে যে আমার ছেলে স্কুলে আসবে পরীক্ষা দিতে, তার একটা সকাল থেকে মনে একটা আনন্দ, উল্লাস, উদ্দীপনা যে আমি পরীক্ষা দিতে যাব প্রাইমারি স্কুলে, ক্লাস 5-এ পড়ে বার্ষিক পরীক্ষা দিতে যাব। কিন্তু হঠাৎ করে আমি জানতে পারলাম যে স্কুলে আসলো, 1-1.5 ঘন্টা হয়ে গেল, কিন্তু স্যারেরা নাকি কোনো খাতা দিচ্ছে না। সেটার কারণ কি? সেটার কারণ হচ্ছে, যতটুকু জানতে পারলাম যে পরবর্তীতে জানতে পারলাম যে শিক্ষকরা এই তাদের নাকি কি একটা আন্দোলন চলতেছে, কত গ্রেডের, 11 না কততম গ্রেডের, তাদেরকে এ দেওয়ার জন্য। যাক, আমি জানি না, সহকারী শিক্ষক যারা আছে তাদের একটা এ চলতেছে। কিন্তু একটা আশ্চর্যের বিষয় দেখেন, যে সেই বিষয়টা হচ্ছে কেমন, যে আমার কাছে খুবই মানে বিষয়টা মানে মর্মাহত। আমি একজন এই দেশের নাগরিক হিসাবে, আমি একজন মানুষ হিসাবে, আমি এই দেশের একজন নাগরিক হিসাবে আমি খুব লজ্জাবোধ করছি। কেন লজ্জাবোধ করছি আমি আপনাদেরকে বলি। যারা শিক্ষক আছেন তারা হয়তো মনে মনে বলতে পারেন যে ভাই আপনি এই কেন এরকম। আমি সেই জায়গাটাতে যাচ্ছি। সেই জায়গাটা যাওয়ার কারণ হচ্ছে কি, যে আপনার আমরা যতটুকু জানি যে সারা বাংলাদেশে কোথাও কোনো অবস্থানে একটা সরকারের একটা গুরুত্বপূর্ণ সেক্টর, শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি শিক্ষা অধিদপ্তর, একটা গুরুত্বপূর্ণ সেক্টর, সেই সেক্টরে মানে আগামীকাল থেকে পরীক্ষা হবে, মিনিমাম একদিন আগে পত্রপত্রিকায় নিউজ হওয়ার কথা যে আপনার অমুক বারে পরীক্ষা হবে না কর্মবিরতির জন্য। আমি যতটুকু জানছি যে আমি পত্রপত্রিকায় এরকম কোনো এ পাইছি না, মানে ফুট করে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আগামীকালকে পরীক্ষা হবে না। কেন হবে না সেই পরীক্ষা? কেন হবে না সেই পরীক্ষা? সেই পরীক্ষা হবে না, স্যারেরা কর্মবিরতি চলতেছে, তাদের কি আন্দোলনের দাবি দেওয়ার জন্য। এখন আপনি চিন্তা করেন একটা জিনিস, বাংলাদেশের একটা গুরুত্বপূর্ণ বিষয় শিক্ষা এবং স্বাস্থ্য দুটারই কিন্তু আমরা খুব গুরুত্ব সহকারে আকারে এই যে সরকারই আসে দেয় এবং অন্তর্বর্তীকালীন সরকার এই বিষয়টা মানে কোনো পত্রপত্রিকায় নিউজ নাই, কোনো কিছু নাই, মানে ফট করে একটা সিদ্ধান্ত হইলো যে আপনার পরীক্ষা হবে না, পরীক্ষা হবে না। কেন হবে না? যে তাদের কর্মবিরতি আন্দোলন চলতেছে, তারা ঢাকাতে প্রোগ্রাম চলতেছে, নেতারা জানাইছে। এটা আমি কিভাবে জানছি? আমি জানছি হয়তো দেখা গেছে আমার বাচ্চা যে প্রতিষ্ঠানে পরীক্ষা দিব সেই প্রতিষ্ঠানে আমি গেছি, মানে পরবর্তীতে গেছি, গেলে আমি ম্যাডামরে যাই জিজ্ঞাসা যে আপা কি ঘটনা, আপনার নাকি পরীক্ষা হয়েছে না? কয়, হ্যাঁ হয়েছে না, আমাদের একটা এই ধরনের একটা বিষয় বলছে আর কি। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, একটা ছাত্র ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়াশোনা করাইলে একটা গার্জিয়ান কতটুক পেরেশানি, কতটুক আগ্রহ যে আমার ছেলে পরীক্ষা দিতে যাবে, কিন্তু দুঃখের বিষয় মানে পরীক্ষা হইছে না। আর কোথাও কোনো নিউজ নাই, হেডিং নাই, কোনো কিছু নাই। ভাই, এতদিন আন্দোলন, এই আন্দোলন কোথায় ছিল ভাই এতদিন? আমি তো অবাক ভাই। আমরা যতটুকু জানি যে বিগত সরকারের আমলে 16-17 বছর, 16-17 বছর বিগত সরকারের আমলে রাস্তায় কোনো একটা আন্দোলন লইয়া দাঁড়াইতে পারে নাই, কোনো আন্দোলন লইয়া দাঁড়াইতে পারে নাই। কিন্তু রিসেন্ট এই অন্তর্বর্তীকালীন সরকার বসার পরে দেন আমরা বাঙালি কত উন্মুক্ত, মানে সুযোগ পাইলে একবারে জাবড়ায় ধরি। এটার কারণ হচ্ছে কি, আমি ওই যে ঢাকা প্রেস ক্লাবে গেছি দুই তিনবার, প্রেস ক্লাবের সামনে যাই দেখছি যে মাইক টেবিল পড়ে রইছে, মানে আন্দোলনের জন্য জায়গা জায়গায়। এই হচ্ছে আমাদের এও, মানে আমরা বলি যে শিক্ষা ব্যবস্থাটা, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছে। এটা কিভাবে নিয়ে গেছে? বিগত সময়ে আপনার একটা স্কুলে অ্যাডহক কমিটি হইছে, অ্যাডহক কমিটির মধ্যে নিয়োগ বাণিজ্য হইছে, মানে এই লোক যোগ্য না, সেই লোক আয়া ঢুকছে কমিটিতে, আয়া মানে চাকরি করতেছে। তৃতীয় শ্রেণী বলেন এবং সহকারী শিক্ষক বলেন, যাই বলেন, লাইব্রেরিয়ান বলেন, আমরা এমনও শুনছি যে নিবন্ধন জাল না, ভুয়া নিবন্ধন করতে কি আসছে। বিভিন্ন প্রতিষ্ঠানে আছে যে ভুয়া নিবন্ধন আইছে, ভুয়া নিবন্ধন দেওয়া আপনার চাকরি হইছে, এরকম আছে। কিন্তু আমি একটা জিনিস অবাক হয়ে গেলাম যে শিক্ষা খাতটা, বাংলাদেশের শিক্ষা খাতটা কি মানে এতই মেরুদণ্ডহীন, এতই মেরুদণ্ডহীন বাংলাদেশের শিক্ষা খাতটা। মানে একটা গুরুত্বপূর্ণ বিষয় যে মানে একটা পরীক্ষা 5 বছর মানে একটা বাচ্চা পড়ালেখার পরে মানে সে স্কুলে সকালতেই তার একটা প্রিপারেশন যে আমি পরীক্ষায় যাব, পরীক্ষায় যাব। তো আজকে তার পরীক্ষা নাই। কেন নাই? আন্দোলনের জন্য। কোথাও কোনো নিউজ নাই, হেডিং নাই, কোনো কিছু নাই গিয়া। মানে এটা একটা মামুর বাড়ির মুয়ার মতো, মানে কি একটা আশ্চর্য ঘটনা। মানে আমি অবাক হয়েছি, ভাবতে অবাক লাগে ভাই।